এই, তুই থাকিস টিনের ঘরে, তুই আবার আইফোন চালাস, তুই আবার এরকম ধরনের বুট পরিস, এগুলো তোকে শোভা দেয় না। হ্যাঁ, এরকম টাইপের কথা আমি অনেকই শুনেছি। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই, হ্যাঁ, আমাদের ঘরের মেয়েদের। তো যাই হোক, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবো না তো কি ভালো দামি বিছানায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবো? এটাই হচ্ছে কথা, তোমরাই বলো। তো যাই হোক, ভিডিওটা শুরু থেকে শুরু করি, তারপরে তোমাদের সবটাই বলবো, তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। কালকে গেছিলাম আমরা তারাপীঠ, আর আজকে আমরা বাড়িতে ব্যাক করলাম। তো সোনালি, কাকিমা সবাই বলছিলেন যে আজকের দিনটা থেকে যা, কালকে যাব, ভালো করে একটু ঘুরবো, তোরাও ভিডিও করে নিবি। আমি কাকিমাকে বলছিলাম, কাকিমা থাকলে হবে বলো, খরচা বেড়ে যাবে না। তারপরে 28 তারিখে আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, ওই জন্যই আর কি বাড়িতে চলে এলাম জলদি করে। আর এসে পরেই দেখছি ভালোবাসার মানুষ আমার জন্য ওয়েট করেছিল। তারপরের দিন সকাল মানে 4 তারিখে সিম্মি আমি ঘুরতে যাব বলে রেডি টেডি হয়ে ওয়েট করে বসেছিলাম সিম্মির জন্য। তারপরেই দেখছি আমার পার্সেলও চলে এলো আর সিম্মিও চলে এলো। আর এই যে দেখো আমাদের ফুল আউটফিট, কেমন লাগছে আমাদের দুজনকে জানিও কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে। তো সিম্মি আমাকে বলেছিল তুমি কালো পরবে, আমিও কালো পরবো, কিন্তু আমার কাছে কালো ড্রেস আছে কিন্তু সেটা নোংরা। আর সিম্মিকে বলছিলাম, সিম্মি কালকেই বাড়িতে এলাম গো, আজকে আমি যাব না। কিন্তু ওই যে সিম্মি যখন একবার বলেছে আমাকে যেতেই হবে, ও আমাকে ঘর থেকে তুলে নিয়ে এলো গাইজ। আমি ওকে বললাম আমার কাছে টাকা নেই, আমি টাকা সব খরচা করে দিয়ে এসেছি তারাপীঠে, আমি যাব না। ও বলছে চলো সব হয়ে যাবে, চলো সব হয়ে যাবে। আর এদিকে বেনাচিতি বাজারে কত ভিড় বাবারে। যাই হোক, ভিড়টির পার করে আমরা চলে এসেছি ম্যাক্স মলে। এখানে পার্কিংয়ে গাড়ি লাগালাম, আর এখানে দেখছি হাড়ি দাদা চলে এসেছে। আর হাড়ি দাদার সাথে আর একটা দাদা ভাই ছিল, আর হাড়ি দাদার চোখে চশমা ছিল, আর সেই চশমার দিকে আমার নজর গেছে, আর সেই চশমাটা পরে আমি একটুখানি ঢং করছিলাম গাইজ। আচ্ছা, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই, আমি তোমাদের গাইজ বলবো না আমি তোমাদের এভরিওয়ান বলবো না তোমাদের বন্ধু বলবো, মানে আমি না খুব কনফিউজ কোনটা বললে ভালো হবে, তোমরাই আমাকে একটু কমেন্ট করে জানিও তো। পার্কিংয়ে গাড়ি লাগানো হয়ে গেছে, এখন আমরা আছি লিফটে। লিফট থেকে চলে এসেছি। এটা কোন জায়গা বলো? যারা দুর্গাপুরে থাকো তারা তো জানবেই ভালো করে যেটা কোন জায়গা। হ্যাঁ, আমি বলে দিচ্ছি যদি নাও জানো, এটা হচ্ছে ম্যাক্স মল, রাজ সম্মিলনী বক্স অফিস। সেখানে আমরা চলে এসেছি মুভি দেখতে। তো এদিকে হারি দাদা আর